বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে সংসারের কাজগুলো অনেকটাই সহজ বলে মনে হবে আর নিজের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি debjani, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও করোনি অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, প্রথম টিপস, রান্নাঘরে আমরা প্রতিদিন রান্না করি আর রান্না করার পরে গ্যাসটা ক্লিন করি। আর রান্নাঘরে যদি একটা ঝুড়ি রেখে দেওয়া যায় সিঙ্কের নিচে, তাহলে সারাদিন যা কলা খাওয়া হবে কলার খোসাগুলো জমিয়ে নিতে পারো। এতে করে এই কলার খোসা দিয়ে অনেক কাজ করতে পারবে সংসারের। আমি এখন একটা কাজ দেখিয়ে দিচ্ছি, যে কাজটা আমি করে থাকি মাঝে মধ্যে। এর জন্য আমার এক থেকে দুটো কলার খোসা লাগবে। আমি রান্নার পর প্রত্যেক দিন গ্যাসটা পরিষ্কার করি, গ্যাসের চুলাটা প্রত্যেক দিন অন্য অন্য জিনিস দিয়ে করে থাকি, কিন্তু আজকে এই কলার খোসা দিয়ে করব। এতগুলো লাগবে না, তবে এক থেকে দুটো কলার খোসা অবশ্যই লাগবে। তাতে করে যেটা হবে, ক্লিন করার পর অবশ্যই তোমরা বুঝতে পারবে। যেমন ধরো, এখানে কলার খোসা অনেকগুলো জমে গেছে সারাদিনের, এগুলো দিয়ে আমি অন্য কাজ করব। কিন্তু এখন আমি এই গ্যাসের চুলোটা পরিষ্কার করার জন্য দুটো কলার খোসা নিয়ে নিয়েছি। আর এই কলার খোসাটা দিয়ে আমি ভালো করে গ্যাসের চুলাটাকে ঘষে নেব। স্টিলের চুলা হলে তো খুবই ভালো হয়, তাহলে খুব সুন্দর ক্লিন হবে। এই কলার খোসা দিয়ে আমরা অন্যান্য অনেক কাজ করতে পারি, কিন্তু এরকম ধরনের স্টিলের জিনিসপত্র যে কত সুন্দর ক্লিন হয়, তোমরা তো যখন করবে তখনই বুঝতে পারবে। আমরা গ্যাসের চুলাটা প্রত্যেক দিন ক্লিন করি, সার্ফ সাবান লিকুইড অনেকে অনেক কিছু দিয়ে করে থাকি, কিন্তু মাঝে মধ্যে এক আধ দিন এই কলার খোসা দিয়ে করে দেখো কত সুন্দর ক্লিন হয়। তো আমি ঘষে নিয়েছি রান্নার পর। এখন আমি একটা কিচেন টাওয়াল ভিজিয়ে দু তিনবার মুছে নেব, আর কিচ্ছু করতে হবে না, সার্ফ সাবান লিকুইড কিচ্ছু লাগবে না। এখন শুধু আমি এই কাপড়টাকে দু তিনবার মুছে মুছে নিলাম। আর দেখো কতটা চকচক করছে এই পুরনো গ্যাস চুলাটাও। যাওয়া যাক পরের টিপসে। আমরা অনেকেই এই ক্যান্ডেল ফিল্টার ব্যবহার করে থাকি, আর ক্যান্ডেল ফিল্টারের মাঝে মধ্যে ক্যান্ডেল ভেঙে যায়। তখন কি করি, বাজার থেকে নতুন ক্যান্ডেল আমরা কিনে আনি, এই ভাঙা ক্যান্ডেলটাকে ফেলে দিই, নতুন ক্যান্ডেল কিনে আনি আর এটাকে কিনে এনে লাগিয়ে নিই। কিন্তু একটাই প্রবলেম, এই নতুন ক্যান্ডেল লাগানোর পর একটা বাজে গন্ধ কয়েকদিন থেকে যায়। এটা যাতে না হয় তার জন্য আমি যেটা করি, এই নতুন ক্যান্ডেলটাকে খুলে একটা পাত্রে অনেকটা জল নিয়ে নেব আর জলের মধ্যে এটা ডুবিয়ে রেখে দেব। জলটা অবশ্যই ভর্তি করে দেবে যাতে এটা ডুবে থাকে। এটা পুরো রাত্রি আমি ভিজিয়ে রাখবো, কাল সকালে এটা আমি ফিটিং করব। দেখো রাত্রে এটা ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে বলতে সার্ফ সাবান লাগবে না, তবে এটা হাত দিয়ে একটু ডলে ডলে ধুতে হবে। এই জিনিসটা যে জিনিসটা দিয়ে তৈরি সেটা যদি ভালো করে ধুয়ে না নেওয়া যায়, আলগা যে নোংরাটা বা জিনিসটা থাকে তার জন্য একটা বাজে গন্ধ করে, সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম। আর জলটা কিন্তু ঘোলাটে হয়ে গেছে, ভেতরের জলটাকেও বের করে দিবে এরকম করে ঝাঁকিয়ে। এবার জলটাকে ফেলে দিয়ে দু তিনবার এরকম করে একটু ঘষে ধুয়ে নেব। কোনো কিচ্ছু লাগবে না, শুধু হাত দিয়ে একটু ঘষে ঘষে ধুতে হবে পুরো রাত্রি রেখে দেওয়ার পর। এবার ফিল্টারটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, এবার এটাকে ফিটিং করব। তোমরা তো হয়তো অনেকেই জানো এটা ফিটিং করা কিন্তু একটু টাফ, যদি ভালো করে ধরে না ঘোরানো যায় তাহলে কিন্তু ক্যান্ডেলটা ভেঙে যায়। বাঁ হাত দিয়ে ভেতরে ধরে ডান হাত দিয়ে এটাকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাঁচটাকে টাইট দিয়ে দিতে হবে। এবার দেখো সুন্দরভাবে লেগে গেছে। এখন আমি এটা বসিয়ে জল দিয়ে দিলাম। আর এখন জলটা খেয়ে দেখবে কখনোই আর এরকম ব্যাড স্মেল বা গন্ধ আসবে না। আশা করি টিপসটা ভালো লেগেছে। যাওয়া যাক এবার পরের টিপসে। অনেক সময় আমরা বড়া পকোড়া করে থাকি আর খানিকটা বেশ পরিমাণেরই তেল দেওয়া হয়ে যায়, আর তেলটা এই পকোড়া ভাজার পর অনেকটা থেকে যায়, আর এই তেলের মধ্যে গুঁড়া গুঁড়া অনেক নোংরা থেকে যায়, আর তখন কিন্তু এই তেলটা ব্যবহারও করা যায় না, ফেলেও দেওয়া যায় না। তো আমি যেটা করব, এই তেলটাকে ভালো করে ফিল্টার করে রেখে দেব। আবার যখন কাল পরশু এই তেলটা দিয়ে পকোড়া ভাজবো তখন এই তেলটা ব্যবহার করব। একটা বোতল নিয়ে নিয়েছি, একটা করফা নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি। তোমরা ছাঁকনির বদলে কোনো কাপড়ও ব্যবহার করতে পারো। এখন আমি এই তেলটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। তেলটা দ্বিতীয়বার যখন ব্যবহার করবে তখন কিন্তু এগুলো পুড়ে গন্ধ বেরিয়ে আসবে, সেই জন্য এটা ছেঁকে ব্যবহার করাটাই বেশ। আর এটা আলাদা কোনো বোতলে রেখে দিতে পারো, তাতে করে কি হবে, এই তেলটা দিয়ে শুধু পকোড়াই ভেজে নিতে পারবে। এই তেলটা দিয়ে অন্য কাজ না করে যদি আবার পকোড়া ভাজো তাহলে কিন্তু বেশি তেল দিতে হবে না, এই তেলটা দিয়েই হয়ে যাবে পরবর্তীতে। তো যখন এরকম তেল থাকবে ভালো করে এরকম করে ছেঁকে রেখে দেবে। কতটা নোংরা বেরিয়েছে, এই নোংরাগুলো কিন্তু তেলের মধ্যে থাকলে তেলটা পুরো গন্ধ হয়ে যেত।
এখন তেলটাকে রেখে দিলাম, দু একদিনের মধ্যে এটা পকোড়া ভেজে শেষ করে ফেলতে হবে। পুরনো তেল না খাওয়াই ভালো। যাওয়া যাক পরের টিপসে। যখনই ছোট মাছ নিয়ে আসবে, বিশেষ করে এই ধরনের মাছ, মাছগুলো কেটে নিলেও এগুলো ধোয়া কিন্তু ভীষণ টাফ হয়ে যায়। যতবারই ধোয়া যায় এর থেকে নোংরা বেরোতেই থাকে। সেই জন্য এটা কি দিয়ে ধুলে এর থেকে একবারে নোংরা বেরিয়ে যাবে, সেটা হচ্ছে মোটা দানা লবণ। মোটা দানা লবণটা দিয়ে খানিকক্ষণ হাত দিয়ে কষলে কষলে ঘষে নিতে হবে। এতে করে এই মাছ থেকে যে আঁশটা সেটা বেরিয়ে আসবে এই লবণ দিয়ে। আগের দিনে আমাদের মা মাসিরা ছাই দিয়ে পরিষ্কার করত, কিন্তু এখন তো আর ছাই পাওয়া যায় না, সবাই গ্যাসের চুলায় রান্না করে। তো তার জন্য এই লবণ দিয়ে ক্লিন করে নেবে। এতে করে যেটা হবে, একবারেই এর থেকে আঁশগুলো বেরিয়ে আসবে। তো দেখো আমি লবণ দিয়ে দু এক মিনিট ঘষে তারপর জল দিয়ে দিয়েছি, পুরো আঁশ বেরিয়ে আসলো। এবার এই মাছটাকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কতটা কালো আর ঘোলাটে জল বেরিয়েছে বুঝতেই পারছো। এবার এটাকে দু একবার আমি ধুয়ে নেব, আর বেশি নোংরা বেরোবে না, কেননা একবারে বেরিয়ে গেছে। এখন দেখো কতটা নোংরা, এগুলো ফেলে দেব। আর এই যে মাছটা দু একবার ধুয়ে নিয়েছি, এবার এটার মধ্যে নুন হলুদ সব কিছু মেখে রেখে দেব দশ পনেরো মিনিট, তারপর এটা রান্না করে নেব। তো এইভাবে যদি ক্লিন করো কম সময়ে হয়ে যাবে। আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। যাওয়া যাক পরের টিপসে। রান্নাঘরে অনেক কাজ করা হয়, সবজি কাটা, মাছ ধোয়ার থেকে শুরু করে সব কাজ। কিন্তু রান্নার শেষে যদি এরকম চাপাতি, যেটা সকালবেলা চা বানিয়ে খাওয়া হয়েছে, ছাঁকনির মধ্যে রয়ে গেছে, সেটা ফেলে না দিয়ে হাতটা ভালো করে ঘষে ধুয়ে নিতে পারো। এতে করে হাত দিয়ে আর ব্যাড স্মেল আসবে না। যখনই রান্নাঘরের কাজ শেষ হবে, এই পুরনো চাপাতিটা হাতে নিয়ে হাতটা ভালো করে ঘষে নেবে, দেখবে হাত দিয়ে আর কোনো মাছ মাংস পেঁয়াজ রসুনের গন্ধ আসবে না। তারপর ভাত হাতটাকে ভালো করে ধুয়ে নিজেই বুঝে নিতে পারবে যে কতটা হাতটা সুন্দর হয়ে গেছে, একদমই কোনো বাজে গন্ধ নেই। আশা করি সবগুলো টিপসই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। আজকের জন্য এখানে শেষ করব। সবাই ভালো থেকো, নমস্কার।